ইন্দাল হামদালিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় উদ্যোক্তা ও খামারি ভাই বোনেরা এবং গ্রামের মা চাচিরা, যারা আপনারা দেশি মুরগি লালন পালন করেন, ডিম থেকে মুরগি থেকে কাঙ্ক্ষিত ডিম না পাওয়ার কারণে আপনারা হতাশায় ভোগেন, অথবা দেখা যায় যে পরিমাণ ডিম পেয়েছেন আপনারা খাদ্য ক্রয় করতে আপনাদের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা আজকে চেষ্টা করব কিভাবে মাত্র 3 টাকা ব্যয় করে একটি মুরগির প্রত্যেক দিনের খাবার আমরা কিভাবে তৈরি করব এবং এই খাদ্যটি অত্যন্ত পুষ্টিমান সম্পন্ন হবে এবং মুরগি সরাসরি লেয়ার লেয়ার ওয়ান খাদ্য খেলে যে পরিমাণ ডিম আসবে অনুরূপ সেম ডিমই আপনাদের আসবে। আপনারা ঘরোয়াভাবে যারা মুরগি লালন পালন করেন অথবা দেশি মুরগি একটু বাণিজ্যিকভাবে লালন পালন করার চেষ্টা করেন, ভিডিওটি না টেনে সুন্দরভাবে শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ পরামর্শটি আপনাদের অনেক কাজে আসবে। তো বন্ধুরা, এ পর্যায়ে আপনারা খাদ্য তৈরির জন্য প্রথমে আমি 1 কেজি রেশিও অনুযায়ী আপনাদেরকে খাদ্য তালিকা তৈরি করে খাদ্য তালিকা তৈরির প্রস্তুতি দেখাচ্ছি। সেটি হলো বন্ধুরা, অবশ্যই আপনারা প্রথমে 1 কেজি লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটি ক্রয় করবেন বাজার থেকে, যে কোনো ভালো একটি কোম্পানি। সাধারণত আমি কেয়ারের যে লেয়ার লেয়ার ওয়ান আছে এটি খাওয়াইয়ে থাকি, এটি 58 থেকে 60 টাকা কেজি এর মধ্যে সীমাবদ্ধ থাকে। তো 1 কেজি লেয়ার লেয়ার ওয়ান নেবেন। এরপর আপনারা 1 কেজি গম নেবেন। 1 কেজি গম দেখা যায় 12 মাস অ্যাভারেজ দাম আপনাদের 40 টাকার মধ্যেই থাকে, দাম ওঠানামা করে 38 36 এরকমও থাকে, এই জন্য আমি 40 টাকা ধরলাম। এরপর ভুট্টা ভাঙ্গা নেবেন 1 কেজি, এটাও আপনাদের অ্যাভারেজ 12 মাস 40 টাকা থাকে। আর হাফ কেজি নেবেন ভুট্টার গুঁড়া এবং হাফ কেজি নেবেন অটো রাইস যে পলিশ থাকে তার গুঁড়া। এই সবগুলো আপনারা 4 কেজি খাদ্য একসঙ্গে মিশ্রণ করে নেবেন। তবে বন্ধুরা, আর একটু বলে রাখতেছি, আপনারা যদি 1 কেজির অধিক খাদ্য তৈরি করতে ইচ্ছুক, 10 কেজি বা 20 কেজি, সেই ক্ষেত্রে আপনারা গমের যে পরিমাণটা আছে এটি সরাসরি 1 বা 1 না নিয়ে আপনারা 10 কেজি যদি লেয়ার লেয়ার ওয়ান হয় সেক্ষেত্রে আপনারা 3 থেকে 4 কেজি যদি নেন এটাই যথেষ্ট হয়ে যাবে। কারণ অতিরিক্ত গম যদি খাওয়ান তাহলে মুরগির চর্বিটা একটু বেড়ে যাবে এবং মল বেশি করবে, এই জন্য শুধু গমটা একটু কম নেবেন, নেওয়ার চেষ্টা করবেন। তাছাড়া অন্যান্য যেগুলো অনুপাত আছে, ভুট্টা ভাঙ্গা, ভুট্টার গুঁড়া এবং অটো রাইস পলিশ আপনারা সমপরিমাণ নেবেন। তো বন্ধুরা, এইভাবে খাদ্যগুলো আপনারা সুন্দর করে মিশ্রণ করে নেবেন। দেশি মুরগি সাধারণত আপনাদের 60 গ্রামের বেশি খাদ্য খায় না, আপনাদের 60 গ্রাম হলে যথেষ্ট। তারপর যেগুলো মুরগি একটু সাইজে বড় থাকে পরিমাণ মতো একটু বেশি দিয়ে দেবেন। ইনশাল্লাহ আপনারা যদি এভাবে খাদ্য তৈরি করে মুরগিকে দুবেলা করে দেন, আশা করা যায় আপনাদের মুরগি লেয়ার লেয়ার ওয়ান সরাসরি খাদ্য খেয়ে যে পরিমাণ ডিম পারবে, আপনারা যদি ফাউমি, সোনালি বা অন্য মুরগিকেও যদি এই খাদ্য রেশিওটি তৈরি করে খাওয়ান, ইনশাল্লাহ আশা করা যায় আপনারা পর্যাপ্ত পরিমাণ ডিম পাবেন।
তবে খাদ্য খরচের ক্ষেত্রে যদি আপনারা একটু টাকার মূল্যটা কমাতে পারেন, অর্থাৎ খাদ্যের মূল্য যদি কমাতে পারেন, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আপনারা ডিম উৎপাদন করে ভালো পয়সা লাভ করতে পারবেন। এছাড়া আপনারা যদি সরাসরি লেয়ার লেয়ার ওয়ান ফিড খাওয়ান, তাহলে দেখা যাবে মুরগি প্রতি প্রত্যেক দিন আপনাদের 5 থেকে 6 টাকা খরচ যাবে। আর সাধারণত দেশি মুরগি কিন্তু আপনাদের প্রত্যেক দিন ডিম দেবে না, 15টা অথবা 14টা ডিম দিয়েও কুচে বসবে, আবার দেখা যাবে 15 দিন বা 1 মাস পর আবার ডিম দেওয়া শুরু করবে। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন যারা বাড়িতে বা খাঁচায় আবদ্ধ অবস্থায় দেশি মুরগি লালন পালন করেন, অবশ্যই এইভাবে খাদ্য খরচ কমিয়ে যদি ডিম উৎপাদন করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের খামারে দ্রুত লাভবান হতে পারবেন। আর এর পাশাপাশি অন্যান্য যে ফুড সাপ্লিমেন্টগুলো আছে, যেমন ক্যালসিয়াম, জিঙ্ক, ইসেল, ADE, এই খাদ্যগুলো আপনারা খাওয়াবেন। আর পাশাপাশি মাঝে মধ্যে একটু সপ্তাহে একদিন অথবা মাসে 4 দিন কোনো একটা সময় আপনারা যে শাকসবজি বা ঘাস বা লতা পাতা যেগুলো থেকে থাকে এগুলো কুচি কুচি করে কেটে দিবেন। তাহলে হবে কি, মুরগির যে অন্যান্য পুষ্টির চাহিদা বা ঠোঁটের যে ঠোকরা ঠোকরি, ডিমের কুসুমের যে গাঢ় ভাবটা, এটি সম্পূর্ণ সব ঠিক থাকবে। বাস এটুকুই যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন এবং এভাবে যেভাবে আমি দেখিয়ে দিলাম বা যেভাবে পরামর্শ দিলাম, এভাবে যদি আপনারা খাদ্য খরচ কমাতে পারেন, ইনশাল্লাহ আশা করা যায় আপনারা ডিমের মুরগি পালন করে লাভবান হবেন। তো বন্ধুরা, এই খাদ্যটিও কিন্তু আপনারা সরাসরি মাংসের মুরগির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা গ্রোয়ার ফিড খাওয়ায় যে পরিমাণ মাংস পাবেন, এই লেয়ার লেয়ার ওয়ান যে তৈরি খাদ্যটি, গম ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা, অটো রাইস পলিশ, ভুট্টার গুঁড়া এবং লেয়ার লেয়ার ওয়ান মিক্স করে যে খাদ্যটা তৈরি করবেন, এটিও আপনারা সরাসরি মাংসের মুরগিকেও খাওয়াতে পারবেন। এভাবে মাংসের মুরগি আপনারা 2-3টি খাওয়াইয়া দেখেন, ইনশাল্লাহ আশা করা যায় আপনারা গ্রোয়ার যে ফিডটি আছে সম্পূর্ণ রেজাল্ট পাবেন এবং গ্রোয়ার ফিডের যে পরিমাণ মাংসের যে সুস্বাদু হয় তার চেয়েও বেশি সুস্বাদু হবে, কারণ এটি অন্যান্য কেমিক্যাল মুক্ত, এটি সরাসরি একটি ন্যাচারাল খাবার যা আমাদের নিজে হাতে উৎপাদন করা। তো বন্ধুরা, আমার এই পরামর্শটুকু ভালো লাগলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনাদেরও যদি এরকম খাদ্য খরচ কমিয়ে কিভাবে মুরগির খাদ্য খরচ কমানো যায় এবং মুরগির পুষ্টিহীনতা যাতে না ভোগে এরকম যদি কোনো পরামর্শ থেকে থাকে, ইনশাল্লাহ কমেন্ট বক্সে এসে আপনারা জানিয়ে দিবেন, যা আমি পরবর্তী সময়ে আবার একটি কন্টেন্ট তৈরি করব এবং নতুন নতুন উদ্যোক্তাদেরকে আমি জানিয়ে দেবো, যাতে করে তারা অল্প টাকায় খাদ্য উৎপাদন করে মুরগির সেক্টরে অর্থাৎ ডিম অথবা মাংসের বাজারে তারা যেন লাভবান হতে পারে। আল্লাহ আপনাদেরকে সাহায্য করুক, আমিন।